সম্প্রতি আগরতলা পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ড এলাকায় প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করেছেন কর্পোরেটর রত্না দত্ত। বুধবার তিনি মহারাজগঞ্জ বাজারের ব্যবসায়ীদের সচেতন করেন, তাদের হাতে তুলে দেন কাপড়ের ব্যাগ। একই সাথে আবেদন জানান প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার বন্ধ করার জন্য। এক সাক্ষাৎকারে রত্না দত্ত জানান, এদিন মহারাজগঞ্জ বাজারের সবজি ব্যবসায়ীদের মধ্যে কাপড়ের ব্যাগ বিতরণ করেছেন। বাজারের ব্যবসায়ীদের প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার বন্ধ করার আহ্বান জানান। তিনি আরও জানান, প্লাস্টিকের ক্যারি ব্যাগ সহজে নষ্ট হয় না, কিন্তু কাপড়ের ব্যাগগুলি কিছুদিন পর নষ্ট হয়ে যায়।
এসে উদাস ওনাদের সহযোগিতা চাইছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন। আপনার মা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কত মানে রাত দিন ঘুরে বেড়াচ্ছে চতুর্দিক দিয়ে। তাই আমরা চাই সুন্দর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন ওদেরকে দিয়েও শুরু করা যাবে। ওরা সহযোগিতা করলে আমরা সত্যি প্লাস্টিক বর্জন করতে পারবো, কারণ।